ও আল্লাহ, আর সহে না জি আল্লাহ, আর সহে না। কত আর করবো কাজ, জীবনটাই বাদ করে দিলে আমার। আর বাপের কি একটাই বেটা, আমি কি একলাই ছিনু? হ্যাঁ, আর কত খাটাইবে হাঁকে? আজকে যাই বাড়ি হইবে, আজ যাই।
কি ব্যাপার রে, এ ছোঁড়াকে কাজে ভেটাই নো, এখন থেকেও ফিরছে না, কারণটা কি? একটু খোঁজ খবর নেওয়ার দেখা দরকার ছিল। দেখি দু চার মিনিট বসে দেখি তো আসছে কি আসে না, তারপর দেখা যাবে।
আচ্ছা হাঁকে একটা কথা কহ তো, তোমার কি আমি একলাই বেটা না আরো তিনটা আছে? সারাদিন মানকে হাঁকি খাটাইবে না ওরা কেউ খাটাইবে? কি স্বভাব পেয়েছো তুমি এগুলো?
কি বললি? এতটা ছেলে পেলে কেউ যায়নি, তুই একাই গেছিস? হ্যাঁ, আমার তো মাথাটাই খারাপ করে দিলি রে বাবা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কথাই আছে না, যার যেমন কর্ম তার তেমন ফল। তোকে তোর নামে আমি এই খাস মাটি একশো বিঘা দিয়ে দেবো। আরে সব চাইতে না হলে পরে দু কাঠা তো দিতে পারবো। আর সবকে ডেকে বলে দেবো, তোরা এর কোনো হিংসেবাদ করবি না, যার যেমন কর্ম তার তেমন ফল। কথায় আছে না যে দশটা বেটা থাকা কোনো উপকার নাই, একটা বেটা থাকলে তার উপকার আছে। আমি তোর দ্বারা যে ফলটা পেয়েছি তার আমি সেই সুযোগ সুবিধা তোকে দেওয়া হবে। আমি বেঁচে থাকতে থাকতে সেটা দিয়ে যাব।
থাক, যা হয়েছে হয়েছে, আমি তো একলাই কাজ করবো, সমস্যা নাই।
হুম হুম
আচ্ছা মন মেজাজ ভালো না, একটা গান টান গেলা শুনলে শোনা, ঘুম ফেরে টুম ফেরে গেলা শোনাবে?
হ্যাঁ শোনা যায়, কি করবি, শোনাইতে হবে। যে তো যে কর্ম চলছে আজকাল, ছেলে পেলে এতটা থাকতো মাঠে কাজ কাম হয় না।
শোনা, হ্যাঁ শোনা।
কি বলবো দুঃখের কথা শোনো মড়ল নানা, কি বলবো দুঃখের কথা শোন হে মড়ল নানা, এত ব্যাট এত কোটা বেটা থাকতে মাঠেতে কাজ হয় না নানা, মাঠেতে কাজ হয় না।
আহা, তাই নাকি?
কি বলবো দুঃখের কথা শুন হে মড়ল নানা, কি বলবো দুঃখের কথা শুন হে মড়ল নানা, এত কোটা বেটা থাকতে মাঠেতে কাজ হয় না।
আবার কি বলে? তাই নাকি? না না,
এ এ হাল আর দুঃখের কথা কাউকে বলবো না নানা, হে কাউকে শোনাবো না।
তাই নাকি? তো আচ্ছা, বেটা যা আছে থাক, আমি জমি জমা তোমার লিব না, এভাবে কাজ করে যাবো।
হুম হুম হুম
খালি হাঁকে একটু দেখিও অন্য বেটা থেকে একটু ভালো করে, ঠিকই?
তোকে দেখবই, তোকে দেখবো, এমন দেখা দেখবো মানুষ ইতিহাস রচনা করবে যে এইভাবে বেটারাকে বাপ দিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাস,
আচ্ছা হারকে দর্শক কিন্তু হারকে ফলো করে না কেনে?
যদি না করে
ফলো তো করতে হবে হারকে, করবে না?
ফলো করবে, ইনশাল্লাহ করবে। ওদের কথা আমরা তুলে ধরছি, কেন করবে না রে?
আচ্ছা দর্শক আপনারা অবশ্যই ফলো করেন, আপনাদের জন্য আমরা এত কিছু করছি, আপনারা ফলো কেন করবেন না?
করবে, হ্যাঁ ইনশাল্লাহ করবে। হুম ঠিক আছে, করবে।
তো ভালো থাকবেন, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
সুস্থ থাকুন।
সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন। এই বলে আজকের মতন এখানে আমরা শেষ করছি বাপ বেটা দুজন মিলে। সবাই ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।